ঘুমন্ত অবস্থায় অথবা ভুলে স্ত্রী সহবাস করলে রোজার বিধান কি? বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা জানি রোজা অবস্থায় স্ত্রী সহবাস হারাম এবং এটি রোজার অন্যতম ভঙ্গকারী কারণগুলোর একটি। কিন্তু যদি কেউ ভুলবশত বা ঘুমন্ত অবস্থায় এই কাজ করে ফেলে, তাহলে তার রোজার বিধান কি হবে? আজ আমরা কোরআন ও হাদিসের আলোকে এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। এক, রোজার মূল উদ্দেশ্য ও বিধান। রমজানের রোজা মহান আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য ফরজ করা হয়েছে, যাতে আমরা তাকওয়া অর্জন করতে পারি। রোজা শুধু না খেয়ে থাকা নয়, এটি মন, শরীর ও আত্মার সংযমের প্রশিক্ষণ। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। দুই, ভুলবশত স্ত্রী সহবাস করলে রোজার বিধান। এখন প্রশ্ন হলো, যদি কেউ ভুলবশত স্ত্রী সহবাস করে ফেলে তাহলে কি তার রোজার কি হবে? ইসলাম ধর্মে ভুল করা ক্ষমাযোগ্য, তাই এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর স্পষ্ট হাদিস রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই আমার উম্মতের ভুল, বিস্মৃতি এবং জোরপূর্বক করানো কাজ আল্লাহ মাফ করে দিয়েছেন। যদি কেউ ভুলবশত স্ত্রী সহবাস করে ফেলে তাহলে তার রোজা নষ্ট হবে না, তবে তিনি সাথে সাথে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন এবং রোজা চালিয়ে যাবেন। তিন, ঘুমন্ত অবস্থায় স্ত্রী সহবাস করলে রোজার বিধান। আরেকটি সাধারণ প্রশ্ন হলো, যদি কেউ ঘুমন্ত অবস্থায় স্ত্রী সহবাস করে ফেলে তাহলে রোজার কি হবে? ঘুমন্ত অবস্থায় মানুষ নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, তাই ইসলাম এ ব্যাপারে একটি স্পষ্ট বিধান দিয়েছেন। যদি কেউ ঘুমন্ত অবস্থায় স্ত্রী সহবাস করে এবং পরে বুঝতে পারে, তবে তার রোজা নষ্ট হবে না। এ অবস্থায় শুধুমাত্র গোসল ফরজ হবে, কিন্তু রোজা ভাঙবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই কর্মসমূহের নির্ধারিত ফল নিয়তের উপর নির্ভরশীল। চার, ইচ্ছাকৃতভাবে স্ত্রী সহবাস করলে রোজার বিধান। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে। যদি কেউ ইচ্ছাকৃতভাবে স্ত্রী সহবাস করে তাহলে তার রোজার কি হবে? এটি অত্যন্ত গুরুতর অপরাধ এবং এ বিষয়ে কঠোর শাস্তির বিধান রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রোজা অবস্থায় স্ত্রী সহবাস করল সে যেন একটি দাস মুক্তি দেয়। যদি সে তা না পারে তবে দুই মাস একটানা রোজা রাখতে হবে। যদি এটাও না পারে তবে ষাট জন দরিদ্রকে খাওয়াতে হবে।
যদি কেউ ইচ্ছাকৃতভাবে স্ত্রী সহবাস করে তাহলে তার রোজা ভেঙে যাবে এবং কাফফারা আদায় করতে হবে। প্রিয় দর্শক, আজকের আলোচনায় আমরা জানলাম ভুলবশত স্ত্রী সহবাস করলে রোজা নষ্ট হবে না, আল্লাহ মাফ করে দেবেন। ঘুমন্ত অবস্থায় স্ত্রী সহবাস করলে রোজা নষ্ট হবে না, তবে গোসল ফরজ হবে। ইচ্ছাকৃতভাবে স্ত্রী সহবাস করলে রোজা নষ্ট হবে এবং কাফফারা আদায় করতে হবে। হে আল্লাহ, আমাদের সকল ভুল ক্ষমা করো, আমাদের তাকওয়াপূর্ণ জীবন দান করো এবং আমাদের রমজানের রোজা কবুল করো। আমিন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার দিতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল বাটনে প্রেস করুন।